And taking the first penalty of just pure power and the offense. Well struck. And the pace in the second half is just about unstoppable. And that's the perfect package. When you can place it with precision and pace like that, even when the keeper gets his right, you can still score. That's the way you take a penalty at the elite level. Militao will try to answer for Brazil. His teammate with Real Madrid just scored. Will try to score. Before the basket in his first kick in America. Ronaldo has to put Brazil on the board. It's saved by Roger. Gets it right. And goes straight off the turf. Valverde can show well. He found a soft foot. And that's how he's the ball in the center. Now they need to help with Alisson. Without a miss from Uruguay. Therefore, came on as a second half sub. It's so quick. Alisson basically doesn't have a chance to it. He can take the football. It stutter step the way that Militao did. And what a play. It's one to one for Fulham. Still Uruguay with this Brazil after the first.
They start versus the wing. He's working the wing.
সুন্দরী টিকটকারের ভাইরাল হওয়া পমপম ভিডিও দেখতে লাইভের নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে চলে আসুন। ছোট বাচ্চারা দূরে থাকো। প্রবাসীরা পমপম দেখতে চাইলে লাইভের নিচের লিঙ্কে চলে আসুন। যে আগে আসবেন তাকেই আগে দেখাবো। ভাইরাল হওয়া সকল আঠারো প্লাস ভিডিও দেখতে চাইলে লাইভের নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে চলে আসুন। লাইভের নিচে দেওয়া লিঙ্কে বাংলাদেশি সব ভাইরাল হওয়া পমপম ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই দেখে আসুন। আঠারো বছরের নিচে কেউ লিঙ্কে প্রবেশ করবেন না। লাইভের নিচে দেয়া লিঙ্কে প্রবাসীদের জন্য রয়েছে বিশেষ জিনিস। প্রবাসীদের ফ্রিতে সব কিছু খুলে দেখানো হয়। ফ্রিতে সব কিছু দেখতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। লাইভের নিচে দেয়া লিঙ্কে রয়েছে বাংলাদেশি সুন্দরী টিকটকারের বয়ফ্রেন্ডের সাথে ভাইরাল হওয়া গোপন ভিডিও। লিঙ্কে গিয়ে তাড়াতাড়ি দেখে আসুন, একশো পার্সেন্ট মজা পাবেন।
They have the lead on Brazil. So easy to hit that one over the bar. Vini Junior The ball. Another moment. Suspended for this game. One seven for Brazil. Douglas Luiz. Now against Brazil. Oh, and that post! This is Militao! And Uruguay is on the doorstep of the semifinals. The running work of Militao and Ruiz. I should say Militao and Douglas Luiz. A similar run at starts.
প্রবাসীরা মন ভালো করতে ও একাকিত্ব দূর করতে চাইলে লাইভের নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে চলে আসুন, মজা পাবেন। দেরি না করে এখনই চলে আসুন। কিউট কিউট মেয়েদের খোলামেলা সব কিছু দেখতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। আগে আসলে আগে দেখতে পারবেন, সব কিছু ফ্রিতে দেখতে পারবেন। তাই এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে চলে আসুন। প্রবাসীরা ফ্রিতে ভিডিও কলে খোলামেলা জিনিস দেখতে লাইভের নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে চলে আসুন। ফ্রিতে সব কিছু খুলে দেখানো হয়, তাড়াতাড়ি চলে আসুন। আমি তোমার অপেক্ষায়।
কিউট মেয়েদের পমপম ভিডিও দেখতে লাইভের নিচে কমেন্টে দেয়া লিঙ্কে চলে আসুন। আঠারো বছরের নিচে কেউ আসবেন না। কিউট মেয়েদের ভাইরাল খোলামেলা জিনিস দেখতে লাইভের নিচে কমেন্টে দেয়া লিঙ্কে চলে আসুন। প্রাপ্তবয়স্করাই কেবল আসবেন। কিউট মেয়েদের পমপম ভিডিও দেখতে লাইভের নিচে কমেন্টে দেয়া লিঙ্কে চলে আসুন। আঠারো বছরের নিচে কেউ আসবেন না। বন্ধুরা, লাইভের নিচে পিন কমেন্টে দেয়া লিঙ্কে রয়েছে আঠারো প্লাস জিনিস। শুধুমাত্র যাদের প্রয়োজন তারাই লিঙ্কে আসবেন। ছোট বাচ্চারা দূরে থাকো। বন্ধুরা, লাইভের নিচে পিন কমেন্টে দেয়া লিঙ্কে রয়েছে কিউট মেয়েদের পমপম ভিডিও, শুধুমাত্র প্রবাসীদের জন্য। প্রবাসীরা পিন কমেন্টে চলে আসুন আর মজা নিন। প্রবাসীরা মেয়েদের পমপম দেখতে লাইভের নিচে দেয়া লিঙ্কে চলে আসুন। তাড়াতাড়ি চলে আসুন, দেরি করলে মিস করবেন। প্রবাসীদের মন ভালো করার জন্য লাইভের নিচে কমেন্টে দেয়া লিঙ্কে রয়েছে মাথা নষ্ট ভাইরাল।